সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা নয় বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা এই মুহূর্তে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি একটি বীজ বপন যন্ত্র। আজকে আমরা শিখব বীজ কিভাবে বপন করা হয়।
সমান করে দিবে ধানটা।
আজকে আমরা দেখব হাতের মধ্য দিয়ে বীজ বপন করতে একটি ট্রেতে কতটুকু সময় লাগে। এই ভিডিওটি একটি ইন্টারেস্টিং ভিডিও,
একবারে জটলা করে ফেলান না, সুন্দর করে দেন।
হ্যাঁ, বুঝছে।
তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতেই থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।
নাকি 150
নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন।
কোনো গ্যাপ থাকবো না, দেন দেন, দিতে থাকেন, হয় নাই তো, সব সমান হইব,
আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার
পাগল নাকি? 100 বিঘা ধান হয়নি।
ফাঁকা থাকবো না কোনো,
আমাদেরকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে,
দিতে থাকেন, দিতে থাকেন, গ্যাপ আছে
তাই না টেনে সম্পূর্ণ দেখতেই থাকুন। কৃষি যন্ত্র চালনা
অনেক, গ্যাপ আছে আরো, দেখেন কোথায় কোথায় দিবেন।
মেরামত ও রক্ষণাবেক্ষণের উপর যন্ত্রচালক ও মেকানিকদের 2 দিনব্যাপী
এইভাবে মেশিন দিয়ে ভাঙলে
যে আপনার হাতের নিচের কোনাটা এটা গ্যাপ, হ্যাঁ এখানে
প্রশিক্ষণ। আজ প্রথম দিন প্রশিক্ষণ শেষ করলাম।
আর একটু দেন, পাতলা পাতলা পাতলাই আছে অনেক। দেখেন কোথায় কোথায় হয়, সাইড গিলিতে দেন,
সাইডটা সেটা পাতলা,
এখন সাইড গিলিতে দেন।
ওই কোনোটা
গ্যাপ থাকলে লস, একটু বেশি হলে কি ভালো।
যেখানে বেশি আছে সেখানে আঙ্গুল দিয়ে একটু সরাই সরাই দাও।
না না, আঙ্গুল আর দেওয়া যাবে না, না এখানে আর আঙ্গুল দেওয়া যাবে না, এখন আর আঙ্গুল দেওয়া যাবে না।
ইয়ে হয়ে যাবে, ঢুকে যাবে বালুর মধ্যে।
ধান বীজের সংখ্যা তো বেশি হচ্ছে।
আচ্ছা চলবে। আপনি কতক্ষণ লাগছে জানেন? 1 মিনিট 58, মানে 2 মিনিট লাগছে পুরা, বুঝছেন? বলা যায় যে 2 মিনিট লাগছে,
বুঝলেন? এই 2 মিনিটেও কিন্তু দেখেন তারপরেও কিন্তু গ্যাপ কিন্তু ওই পারফেক্ট।
অনেক গ্যাপ আছে।
এখন এটা থাকুক, এটার সাথে আমরা তাহলে কম্পেয়ার করে দেখাইতে পারবো। এখন দেখেন একটা এরকম যদি আপনার যদি
এটা একটু করেন, ঠিক করেন, ভিতরে ঢুকে দেন।
আচ্ছা আচ্ছা বসাবে বসাবে। তো আমরা যদি এরকম ধরেন যে আমাদের একজন কৃষক তার ধরেন যে লাগবে 1 বিঘার জন্য, আপনাদের এখানে 1 বিঘা কত শতাংশ? 48 শতাংশ, 32টা ট্রে লাগবে, 31 32 কখনো 33, মানে নর্মালি 31 থেকে 32টা লাগবে।
48 শতাংশ।
তো 31টা 32টা ট্রে বানাইতে কতক্ষণ লাগবে আপনার?
32 দুগুণে 64।
এক ঘন্টা আপনি বলতেছেন, টানা তো আর আপনি বানাবেন না,
একটা কামলা একটা হাজিরা চলে যাবে, তাও
স্যার 2.5 থেকে 3 ঘন্টা লাগবে।
ঠিক না?
হবে কি না?
এবং এটা
মাটিটা দিতে হবে না, সময় দরকার আছে।
হ্যাঁ, এবং কষ্টসাধ্য।
বহুত সময়ের দরকার আছে,
আপনি তো শুধু ধানটা দিলেন, মাটি তৈরি করবেন, দিবেন, কত অনেক সময়, এবং এটা শ্রম সাধ্য, মানে আপনাকে একজনকে কিন্তু একজন লেবার কিংবা একজনের শ্রম কিন্তু লাগবে।
একটা কামলা হবে না।
লাগবে।
তো এইটার সমাধান হইল কি আমরা এই সিড সর বানাইছি। মাটি দিয়ে আপনি ট্রে দিয়ে দিবেন, দেখেন আপনার এক মিনিটে কয়টা সম্ভব। এই ওই একই ওইটা
একটি ট্রেতে সময় লাগলো 2
দেখি ওটা কার আবার চালু কর।
ছেলেটা কই?
মিনিট। আর এটা যদি আমরা বীজ বপন যন্ত্র দিয়ে করি, 10টি ট্রের মধ্যে 10 সেকেন্ড সময় লাগলো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। সাথেই থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।